কামারহাটি পৌরসভার মধ্যেই লুকিয়ে রয়েছে একাধিক দুষ্কৃতী। দেখুন, জীবন কৃষ্ণ সাহা না, ওর নাম ছিল তো পাঁচিল কৃষ্ণ সাহা, আমরা তো তাই জানি। তার কারণ বারবার পাঁচিল টপকে পালাতে দেখেছি আমি জীবন কৃষ্ণ সাহাকে। তৃণমূল এখনো আইনটা ভালো করে বোঝে না। শুনুন শুনুন শুনুন, পরিষ্কার কথা, যে চুরি করেছে তার গায়ে লেগেছে ভাই।
একেবারে কামারহাটির যে ঘটনা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, এতদিন পর্যন্ত আমরা দেখেছি পুলিশের হাতে শিক্ষকরা মার খাচ্ছে, আবার দেখছি মদ্যপ যুবকের হাতেও শিক্ষকরা মার খাচ্ছে, কি বলবেন?
দেখুন, গোটা কামারহাটিটা জুড়ে দুর্নীতি এবং দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। কামারহাটিতে আমরা দেখলাম যে ঘটনা ঘটেছে 31 নম্বর ওয়ার্ড বেলঘরিয়ায় নন্দননগর সংলগ্ন অঞ্চলে, সেখানে যারা মদ্যপ যুবক যুবতী ছিল, আমি খবর পেয়েছি তারা নাকি বাইরে থেকে আমদানি করা হয়েছে, বাইরের বিধানসভা থেকে এসে কামারহাটিতে সেই অঞ্চলে বসে লেকের পাড়ে বসে মদ্যপান করছিল। এবার আমার কথা হচ্ছে, স্থানীয় সেইখানকার কাউন্সিলর তমাশ্রী ব্যানার্জি তিনি কোথায় ছিলেন? আমার কথা হচ্ছে, দীর্ঘদিন ধরে কামারহাটিতে যে অরাজকতা চলছে, কামারহাটি জুড়ে যে একের পর এক জায়গায় জুয়ার ঠেক, সাট্টার ঠেক, এইগুলো বন্ধ হবে কবে? এটা আমার প্রশ্ন রয়েছে। দেখুন, অনেকে অনেক কথা বলবে, অনেক তর্ক বিতর্ক হবে, অনেক রাজনৈতিক নেতা অনেক কথা বলবে, কিন্তু আমার প্রশ্ন গোপাল বাবুকে, আমার প্রশ্ন কামারহাটির চেয়ারম্যানকে, যে আপনি একজন দায়িত্বপ্রাপ্ত বা পৌরপ্রধান, আপনার এলাকায় এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে, আপনি কোথায়? আজকে দিনের পর দিন এই কামারহাটিতে বরানগর সংলগ্ন এক কলেজে দিনের পর দিন সেইখানে কুকর্ম চলছে, সেখানে একাধিক দুর্নীতি হচ্ছে, এবং আমি নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভাইপো গ্যাংয়ে তার নামটাও সামনে নিয়ে এসেছে। সে এই অঞ্চলেরই বাসিন্দা, আপনি যেখানে দাঁড়িয়ে আমার ইন্টারভিউ করছেন এই অঞ্চলের বাসিন্দা। কাকদ্বীপ কলেজে পার্থ চট্টোপাধ্যায়ের বদান্যতায় প্রফেসরই করত, এবং সেই ব্যক্তি এসে কিভাবে এই বরানগর সংলগ্ন ভৈরব গাঙ্গুলি কলেজে কিভাবে গভর্নমেন্ট নমিনি হয়ে সমস্ত কুকর্ম চালিয়েছে তা আমরা সকলের সামনে দেখতে পেয়েছি। এবং আমার কাছেও কিছু তথ্য রয়েছে, সঠিক সময় সকলের সামনে আমি নিয়ে আসব। কিভাবে কাকদ্বীপ কলেজ থেকে একটা নোটিশ করিয়ে শারীরিক অসুস্থতার কথা বলে ট্রান্সফার করানো হয়েছে ভৈরব গাঙ্গুলি কলেজ কিংবা সাউথ ক্যালকাটা গার্লস কলেজে একজন পুরুষ, সে সাউথ ক্যালকাটা গার্লস কলেজে কিভাবে নিজের ট্রান্সফার করাতে চাইছেন, সমস্তটা আমার কাছে রয়েছে। এবং কিভাবে গোটা কামারহাটি জুড়ে সমস্ত জায়গায় আপনার মহিলা ঘটিত একাধিক তার বিরুদ্ধে অভিযোগ, সমস্তটা রয়েছে, সঠিক সময় আনবো। কিন্তু আমার কথা হচ্ছে যে যারা গ্রেপ্তার হয়েছে, এই স্থানীয় এইখানকার যারা নেতা আছে তৃণমূল কংগ্রেসের, এখানকার টাউন প্রেসিডেন্ট, এখানকার চেয়ারম্যান, তারা বলছে বাইরের আমদানি। আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের, যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে এই ভদ্রলোক রয়েছেন, একটু জুম করে নেবেন। এবং যে গ্রেপ্তার হয়েছে এই ব্যক্তি, তার পাশে দাঁড়িয়ে রয়েছে টাউন প্রেসিডেন্ট বিশ্বজিৎ সাহা। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে বাইরে থেকে কোথায় আমদানি হচ্ছে? আমাদের ঘরের মধ্যেই লুকিয়ে রয়েছে আমাদের দুষ্কৃতী, কামারহাটি পৌরসভার মধ্যেই লুকিয়ে রয়েছে একাধিক দুষ্কৃতী। এই বিশ্বজিৎ সাহা, এই চেয়ারম্যানের মতো লোকজনগুলো আছে।
দুষ্কৃতির কথা যখন উঠলো, দুষ্কৃতির কথা যখন উঠলো তখন আরো একটু প্রশ্ন করবো যে আমরা দেখলাম একেবারে গণেশ পুজোর চাঁদা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি কামারহাটিতে।
দেখুন, গণেশ পুজোর চাঁদা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি কিনা এ আমার সঠিকভাবে জানা নেই। তার কারণ যে ঘটনা ঘটেছে তা আমার ওয়ার্ডেই ঘটেছে এবং হয়তো আমি উপস্থিত থাকলে এরকম কোনো ঘটনার সম্মুখীন কেউ হতো না। কিন্তু সেই দিন রাত্রে আমি বাইরে এক জায়গায় ছিলাম, একটা কাজে ছিলাম। তো আমি রাত্রে হঠাৎ জানতে পারি যে আমার এলাকায়, আমার ওয়ার্ডে এরকম ঘটনা ঘটেছে এবং একটা ছেলেকে স্থানীয় দুষ্কৃতীর দ্বারা আক্রমণ করা হয়েছে। আমার বাড়ির একতলার বাসিন্দা, নাম হচ্ছে আদিত্য মহান্তি, তার ওপর ধারালো আগ্নেয়াস্ত্র দিয়ে আগ্নেয়াস্ত্র প্রয়োগ করা হয়েছে এবং গুরুতর অসুস্থ সেই ব্যক্তি, তাকে হসপিটালে ভর্তি করা হয়। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, যারা সেই ব্যক্তিকে আক্রমণ করলো তারা কে? দেখুন, অনেকে অভিযুক্ত হয়েছে, অনেকের নামে অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি পর্দার সামনে একজনকে রেখে পর্দার আড়ালে একজনকে লোকাতে পারবেন না। আপনি পর্দার সামনে যাকে অভিযুক্ত করছেন তার সাথে হয়তো এই ঘটনার কোনো সম্পর্ক নেই, কিন্তু পর্দার আড়ালে যে লুকিয়ে আছে সে কিন্তু ভাবের ঘরে চুরি করছে। এটাকে আপনাকে বুঝতে হবে। এই যে আপনাকে আমি যে কথাটায় স্টিক ছিলাম একটু আগে, যে যারা কামারহাটিতে বিভিন্ন জায়গায় জুয়া সাট্টার ঠেক বসাচ্ছে, বিভিন্ন জায়গায় সমস্ত কুকর্মের সাথে যুক্ত, কলেজের দুর্নীতির সাথে যুক্ত, তারাই এই ঘটনায় কিন্তু জর্জরিত। গণেশ পুজোর চাঁদা না এটা অন্য কোনো পল্লীর ক্লাবের চাঁদা, না অন্য কোনো পল্লীর ক্লাবের রোষ, এটা আমার মানে সকলের সামনে একটা প্রশ্ন রইল। যারা দীর্ঘদিন এই কামারহাটিতে বসে চাকরি বিক্রি করেছে তাদের কাছে আমার প্রশ্ন রইল। যারা দীর্ঘদিন এই কামারহাটিতে বসে সমস্ত মহিলা ঘটিত অপরাধে অভিযুক্ত তাদের কাছে আমার এই প্রশ্ন রইল। এবং যে প্রফেসর আজকে সামনে আসতে ভয় পাচ্ছেন, আমার সেই প্রফেসরকে চ্যালেঞ্জ রইল। আপনি কামারহাটিতে বাস করেন, আপনি দীর্ঘদিন অধ্যাপনা করেছেন শুনেছি, কিন্তু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, দরকার পড়লে সরাসরি সামনে এসে লড়াইটা হোক, চ্যালেঞ্জটা সামনাসামনি হোক।
আমরা দেখলাম জীবনকৃষ্ণ সাহা তিনি গ্রেপ্তার হলেন। এর আগে আমরা দেখেছি যে চাকরি দুর্নীতি নিয়ে কিন্তু তিনি তার নাম বারবার সামনে এসেছে এবং আমরা দেখলাম আজকেই তিনি গ্রেপ্তার হলেন। কি বলবেন?
দেখুন, জীবন কৃষ্ণ সাহা না, ওর নাম ছিল তো পাঁচিল কৃষ্ণ সাহা, আমরা তো তাই জানি। তার কারণ বারবার পাঁচিল টপকে পালাতে দেখেছি আমি জীবন কৃষ্ণ সাহাকে।
দেখুন, যারা চোর তারা চুরি করবে এবং চুরি করবার পর তারা পালিয়ে যাবে, এটা খুব জাস্টিফাইড। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে যে সমস্ত চোরেরা আছে, দেখুন কেউ না কেউ কোনো না কোনো সময় কিন্তু পালাবার চেষ্টা করেছে। শুধু জীবন কৃষ্ণ সাহা নয়, একাধিক এক্সাম্পল রয়েছে, একাধিক উদাহরণ রয়েছে। চোর পালিয়ে যেতে চায়, কেউ চায় আমি এখান থেকে পালিয়ে দুবাই চলে যাই, কেউ চায় আমি এখান থেকে পালিয়ে লন্ডন চলে যাই। যে দুবাইয়ে পালাতে চাইছে বা যে লন্ডনে পালাতে চাইছে বা যে আন্তর্জাতিক শহরে পালাতে চাইছে, সে কিন্তু খাতায় কলমে নথিভুক্ত হয়ে রয়েছে। জীবন কৃষ্ণ সাহা তো ছোট মাছ, বড় মাছ নথিভুক্ত রয়েছে, জেলে যাবে। এবং আপনারা তো দেখেইছেন ভারতবর্ষের পার্লামেন্টে এবং আমাদের যে সেখানে যে বিল পাস হয়েছে, সেই বিলে বলা হয়েছে এক মাস পর্যন্ত সেখানে প্রধানমন্ত্রীও থাকবে, স্বরাষ্ট্রমন্ত্রীও থাকবে, মুখ্যমন্ত্রীও থাকবে। এক মাস পর্যন্ত কোনো ব্যক্তি যদি গ্রেপ্তার হয়ে জেলবন্দি থাকে তাহলে তার মন্ত্রিত্ব পদ চলে যাবে, মানে প্রধানমন্ত্রীত্বও চলে যাবে।
কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের তরফে তো বারবারই বলা হচ্ছে যে 83 দিন অমিত শাহ জেল খেটে এসেছেন, তাহলে তার মন্ত্রিত্ব পদ এখনো কেন রয়েছে?
দেখুন, আমার মনে হয় তৃণমূল এখনো আইনটা ভালো করে বোঝে না। যদি তৃণমূল আইনটা ভালো করে বুঝতো তাহলে এরকম অশিক্ষিত অপদার্থের মতো কথা বলতো না। এটা সংশোধনী হয়েছে, এটা 130তম অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো সংবিধান তো একাধিকবার সংশোধন হয়েছে, তো সেই সংশোধনের মধ্যে দিয়ে যদি লোকসভার মেজরিটি তাতে শিলমোহর দেয় এবং তাতে সমর্থন জানায়, তাহলে সেটা নিশ্চয়ই আইনে প্রণয়ন হবে। এবং আইনে যখন সেটা প্রণয়ন হবে তখন তার ভিত্তিতেই আমাদের সংবিধান চলবে। আজকে যদি ইউপিএ সরকারে থাকতো, কোনো একটা সেকশনে কিছু একটা অ্যামেন্ডমেন্ট করা হতো, তখন কি আমরা বলতাম? তখন কি আমরা এরকম অভিযোগ তুলতাম যে এরকম তো অনেক নেতা, কংগ্রেসের অনেক নেতা জেল খেটেছে, ন্যাশনাল হেরাল্ড মামলায় এখনো অনেকের নাম রয়েছে, আমরা কি বলতাম? দেখুন, যে চুরি করেছে, শুনুন শুনুন শুনুন, পরিষ্কার কথা, যে চুরি করেছে তার গায়ে লেগেছে ভাই। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে যে আমার সময় হয়ে গেছে। মমতা ব্যানার্জি ঘড়ি দেখছে, আর কি কতক্ষণ, আর ক মিনিট বাকি, আর ক সেকেন্ড বাকি, এই তো আমার মুখ্যমন্ত্রী পদটা যেতে চললো।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছে 15 দিন পর্যন্ত জেলে রাখুন, তারপরেই পদত্যাগ করুন।
দেখুন, abhishek banerjee পদত্যাগ করবেন না abhishek banerjee দেহত্যাগ করবেন, এটা পুরোপুরি ওনার বিষয়, এটা আমাদের মাথা ব্যথার কারণ নেই। কারণ abhishek banerjee পদত্যাগ করলেও কিছু যায় আসবে না মানুষের, abhishek banerjee পদে থাকলেও কিছু যায় আসবে না মানুষের। অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে অপ্রাসঙ্গিক। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি রয়েছে বলুন তো? একটা লোক 7.5 লক্ষ ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে বিজয়ী হচ্ছে, 7.5 লক্ষ ভোটে। আমরা কি জানি? আমরা জানি 80, 85%, 90%, 85 to 90% মানে তো সেই বুথই ক্যান্সেল হয়ে যাবে। আপনি গিয়ে বুথের রেজাল্টগুলো দেখবেন তো ভালো করে, প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের রেজাল্টগুলো দেখবেন তো কত করে পোলিং হয়েছে। তো যে ব্যক্তির নিজের ওপর ভরসা নেই, যে ব্যক্তির নিজের ওপর কনফিডেন্স নেই, যে ব্যক্তি নিজে বুঝতে পারছে যে আমি ভোট লুট ছাড়া জিততে পারবো না, আমি অনুপ্রবেশকারীদের ভোট ছাড়া জিততে পারবো না, আমি পশ্চিমবঙ্গের মানুষের সেই আস্থা অর্জন করতে পারিনি, তাহলে সে ব্যক্তি কি করবে? সে ব্যক্তি কি করবে? সে বলতেই পারে, কারণ সে জানে সে 15 দিনের জন্য না, সে 1500 দিনের জন্য জেলে যেতে পারে। 15 দিন সংবাদ মাধ্যমের সামনে সকলের বলতে লজ্জা করে, কারণ গরু, কয়লা, বালি, পাথর, ইট, সিমেন্ট, চুনসুরকি সবই তো গেছে, সবই তো দু পকেটে ভরে রেখেছে। পকেট থেকে পয়সা বার করতে গেলে আমি শুনেছি অভিষেক ব্যানার্জির একটা পকেট থেকে পাথর বেরিয়ে যায়, একটা পকেট থেকে কয়লা বেরিয়ে যায়। তাই কয়লা, পাথর এগুলোকে সেফগার্ড করতে হবে। তাই 15 দিন উনি যে জেলে যাবেন এটা তো উনি নিশ্চিত করে দিয়েছেন, মানে 15 দিন যে উনি জেলে যাবেন এটা উনি বলে ফেলেছেন। তার মানে ওনার জেল যাওয়া নিশ্চিত, জেল যাত্রা নিশ্চিত, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। তাই অপেক্ষা করুন, অনেক কিছু দেখতে পারবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূলটা না বিসর্জন হয়ে যায় তিহার জেলের মধ্যে।